ব্লগ নিয়ে কিছু কথা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, বাট তার আগে যাই যে ঠান্ডার মধ্যে মা সকালবেলা কি ব্রেকফাস্ট বানাচ্ছে সেটা আগে তোমাদের সঙ্গে শেয়ার করে আসি। তো দেখি ঠান্ডার মধ্যে মা এখন কি করছে। প্রচুর ঠান্ডা, আর শীতকালে রান্নাঘরে কাজ করতে খুবই কষ্ট হয়। কি করছো আজকে সকালে ব্রেকফাস্টে? শরীরটা একটু খারাপ, ওকে নিয়েও পরে শেয়ার করছি, যার জন্য আজকে এই যে এখনো শুয়ে রয়েছে। উঠবি তো? ওঠ। বড় ব্লগ আমার অবশ্যই থাকবে, আমি বড় ব্লগ বন্ধ করব না, সে আমার লোকে দেখুক বা নাই দেখুক, এটা আমার বক্তব্য। আর শর্টস তো থাকবে। দেখো আমাকে পুরো ভূত বানিয়ে দিল, এখন নিজেও ভূত হচ্ছে। আমি একটু পরে মুখটা ধুয়ে আসবো, কিন্তু ওর ফুটেজটা তো অবশ্যই নিতে হবে। সাতটায় ব্যক্তির ফর্মা দেখো, কোথায় যাওয়া হচ্ছে আজকে?
এই রেডি হচ্ছি, ক্যাফেতে যাবো। তারপর এই বড় চা দুটো, তারপর লোটে ফিঙ্গার এক প্লেট, তারপর চিকেন পকোড়া এক প্লেট।
অর্ডার করলি? বাবা এত কিছু! চলো দেখি আসুক, তারপর শেয়ার করছি। তো এই যে আমার প্রেসক্রিপশন চলে আসলো, আর এই যে আরোগ্য রিসিভ কপি বেরিয়ে এসছে। এখানে টাকা টাকা সব দেওয়া complete. Hello guys, welcome my new blog. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি অবশ্যই ভালো আছি। আর সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিলাম। হ্যাঁ, ব্লগ নিয়ে কিছু কথা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, বাট তার আগে যাই যে ঠান্ডার মধ্যে মা সকালবেলা কি ব্রেকফাস্ট বানাচ্ছে সেটা আগে তোমাদের সঙ্গে শেয়ার করে আসি, তারপর আমি আমার কথাটা শেয়ার করবো। তো চলো এরকমভাবে দিনটা স্টার্ট করলাম। আর ব্লগ নিয়ে যেই কথাগুলো আছে সেগুলো এই ফুটেজটা নেওয়ার পরে তোমাদের সঙ্গে শেয়ারটা আমি করেই দিচ্ছি। তো দেখি ঠান্ডার মধ্যে মা এখন কি করছে। প্রচুর ঠান্ডা, আর শীতকালে রান্নাঘরে কাজ করতে খুবই কষ্ট হয়। কি করছো আজকে সকালে ব্রেকফাস্টে?
ওই লুচি আর এই আলু দিয়ে মটরশুঁটি দিয়ে টমেটো দিয়ে একটা তরকারি করব।
আর বাহ, এই যে আলু কাটছো তার জন্য, আর ওই যে মটরশুঁটি নিয়ে নিয়েছো ওখানে, আর এটা মনে হয় ময়দা, আর টম আলুও রয়েছে।
হুম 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 আর এই যে আলু।
তো তাড়াতাড়ি ব্রেকফাস্টটা বানাও, খিদেও পেয়ে গেল। মানে এই ব্রেকফাস্টটা দেখার পর সিরিয়াসলি খিদেটাও পেয়ে যায়। তুমিও খাবে তো?
হ্যাঁ।
আচ্ছা করো। এতটাই ঠান্ডা পড়েছে এই জন্য জানলা ফালনা কিছুই খোলা হয়নি, ঘরের সবই আটকানো। আর এই ব্যক্তি এখন কি করছে দেখি। আরে গোল্ডা, কি অবস্থা? তোমাকে কেউ খেতে দেয়নি? হুম, খেতে দিয়েছি তো, ওগুলো শেষ করে নে তারপর। আজকে বাইরে নিয়ে যাবো তোকে, একদিন ধরে বাইরে নেওয়া হয়নি, কালকে টাইম পাইনি তোকে বাইরে নিয়ে যাওয়ার। যাই হোক, আর এই আপাতত এখন শুয়েই আছে, শরীরটা ভালো না। উঠবি না? হুম, ক্যামেরা বন্ধ করে দেবো? ও একটুখানি মুখ দেখিয়েছে ব্লগে, ওর শরীরটা একটু খারাপ, ওকে নিয়েও পরে শেয়ার করছি, যার জন্য আজকে এই যে এখনো শুয়ে রয়েছে। উঠবি তো? ওঠ। এবার তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। সকালবেলা আমিও তোমাদের সঙ্গে আমার থোবড়া দেখালাম শেয়ারের জন্য, মাকেও দেখালাম, রিয়াঙ্কাকেও দেখালাম। এবার মেনলি হচ্ছে বাইরে এত মানে শব্দ, মানে শীতকালে সবাই ঘর বাড়ি বানিয়ে ফেলছে, মানে আমাদের আশেপাশে সবার ঘর বাড়ি হচ্ছে বলে প্রচুর শব্দ হচ্ছে, বাট কিছু করার নেই, আমার ভয়েসটা তো আমি দেবই। যাই হোক, তো এবার মেন বক্তব্যে আসি। মেন কথা হচ্ছে কালকের দিনটা একটু মানে মিস আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে যাকে বলে। তো কালকে একটা শর্টস ভিডিও আমি দিয়েছি, আমি মাঝে মধ্যে এখন শর্টস দিচ্ছি সত্যি কথা বলতে, আর বড়টাও থাকছে, বড় ব্লগও থাকছে। কিন্তু কালকে একটা বাই মিস্টেক হয়ে গেছে কি, মানে আমি শর্টসটা দুপুরের মধ্যে ছেড়ে দিয়েছি, রাত্রেবেলা একটা শর্টস ছাড়ার কথা ছিল, আমি ছাড়তে পারিনি, কেননা শরীরটা এত খারাপ দিয়েছে, মাঝে মধ্যে শরীরটা খুব খারাপ দেয়, বাট কালকে একটু বেশি ওভারডোজ হয়ে গেছে, মানে ঠিকমতো যাকে বলে আমি যে একটা ভয়েস দেবো, আমি উল্টোপাল্টা ভয়েস দিয়ে দিতাম, তার জন্য পারিনি দিতে, তার জন্য সবাইকে সরি বলছি। মানে ব্যাপারটা খুব একটা বাজে দাঁড়িয়েছে, না দিতে পারলেও তো লোকে দেখবে কি করে যে আমি কি চাইছি কি বলছি, সেটা কেউ বুঝতেই পারবে না। তো যাই হোক, আজকে অবশ্যই শর্টস আসবে চ্যানেলে, আর বড় ব্লগও আসবে, ছটা বা সাড়ে ছটার মধ্যে চলে আসবে। দেখো ওয়াইফাই ঠিকঠাক চলে, এবার পোস্ট হওয়ার পরে কতক্ষণ টাইম লাগে সেটাও তো একটা ব্যাপার, সেটাও তো গুনতে হবে না। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। মানে জানুয়ারি মাসে এই দু তিন দিন আমার একটু উল্টোপাল্টা ব্যাপারটা হয়ে গেল, মানে শর্টস একবার ছেড়ে দিচ্ছি আর বড় ব্লগ একবার ছেড়ে দিচ্ছি না। এবার থেকে চ্যানেল একদম ঠিকঠাকই থাকবে, বড় ব্লগ আমার অবশ্যই থাকবে, আমি বড় ব্লগ বন্ধ করব না, সে আমার লোকে দেখুক বা নাই দেখুক, এটা আমার বক্তব্য। আর শর্টস তো থাকবে, শর্টসটা নতুন করে আমি জানুয়ারি মাসের এক তারিখ থেকে স্টার্ট করেছি। এবার অনেকে আছে যে পুরো শর্টস ভিডিওই দেয়, বড় ব্লগ ছাড়ে না, বা অনেকে আছে শুধু বড় ব্লগই দেয়, শর্টস ছাড়ে না, বা অনেকে আছে দুটোই দেয়। আর আমি তার মধ্যেই পড়ছি, আমি দুটোই দেবো, আমার যতই কষ্ট হোক, যদি মিনিট একটু কমও হয়ে যায় সেটা হতেই পারে, একটু আপ ডাউন হতে পারে, বাট আমি দেওয়ার চেষ্টা অবশ্যই করবো। আমি যা সারাদিন যাই করবো তোমাদের সঙ্গে সেটুকু আমি শেয়ার করবো, এর থেকে বেশি কিছু না। তো যাই হোক, এটা নিয়েই সকালবেলা আজকে দিন স্টার্ট করলাম। তো আগে সকালবেলা খাবারটা খেয়ে নিই, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব, আর কিছু বললাম না। এখন যাই ওকে ওঠাই, কেন ওর শরীরটা খুব খারাপ, ওকে নিয়ে পরে বলছি। আর এই ব্লগেও ওকে নিয়ে বলতে পারি বা নেক্সট ব্লগেও বলতে পারি। এখন দেখছি ও কখন বলার টাইম পায়, মানে ও বলতে পারে কথাটা বা আমিও বলতে পারি ওর হয়ে। আর অবশ্যই প্রমাণও রয়েছে। তো যাই হোক, এখন ওকে ডাকি, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে আমাদের।
তা সকালবেলা ব্রেকফাস্টে কি আছে?
আজকে আছে লুচি, আলু আর মটরশুঁটির তরকারি, আমার ফেভারিট তরকারি, তার সঙ্গে শসা আর একটা ডিম সিদ্ধ। হেভি ব্রেকফাস্ট, হেভি। তোরটা আসছে এখন।
হ্যাঁ ঠিক আছে, আসুক তারপর দেখাচ্ছি। এবার আমার সেট চলে এসছে।
তো এখন ঘরের কাজ করা হচ্ছে, আর একজন হচ্ছে গান শুনতে শুনতে ঘরের কাজ করছে। দেখি তার কাছে যাই, সে কি গান শুনছে, আমি একটু শুনে আসি। সাউন্ডটা আসতে দেওয়া, বাট এখন গেলে ধাম করে বাজবে।
কি ছিল?
শুনে যাও।
এটা কি ছিল?
Oh my God! Wow!
দেখা, এখন বাজে দুটো বাইশ।
স্ক্রাব মাখবো,
স্ক্রাব মাখবি? আমাকে মাখাবি? তারপর
তারপর ক্লিনজার দিতে হবে।
ও আমাকে এখনো স্ক্রাব মাখাবে, দেখি কেমন লাগে মেখে। দেখো আমাকে পুরো ভূত বানিয়ে দিল, এখন নিজেও ভূত হচ্ছে। আমি একটু পরে মুখটা ধুয়ে আসবো, কিন্তু ওর ফুটেজটা তো অবশ্যই নিতে হবে। আরে বাবা, ফেসিয়াল করছে ঘরে বসে মেয়ে, আবার চমকাও দিচ্ছে। দেখি একটু মুখটা ভালো করে, হ্যাঁ ভালো করে মাখ, ভালো করে মাখ, ফর্সা হতে হবে। এটা ফর্সার জন্য মেনলি মাখে না, মুখে যদি কোনো দাগ ফাগ থাকে, গোটা ফোটা সব ঠিক হয়ে যায়, তাই তো?
হুম,
ও ফর্সার জন্য আমাদের মাখতে লাগে না, আমরা এমনি ঠিক আছি, ব্রাইট। কি মাখাচ্ছিস?
এটা হচ্ছে ক্লিনজার।
ই বাবা, প্রচুর ঠান্ডা। দেখি একটু। হুম, তুইও দেখ,
এটা,
কিছু বলার নেই। মাখা মাখা, পুরো মুখে মাখাবি?
হ্যাঁ, এটা দিয়ে ফেসটা ক্লিন করতে হয়।
ও, তারপর ফেস ওয়াশ দেবো।
হ্যাঁ,
এই স্নান করে ব্যক্তি চলে আসার পরে এখনো আবার কী সব মেখে যাচ্ছে মুখে। কি মাখছিস এখন?
ক্রিম ক্রিম
এত ঝলসে গেছে মুখটা।
ফার্স্টে এরকম অয়েলি অয়েলি লাগে, তারপর ঠিক হয়ে যায়।
ও আচ্ছা, তাহলে এবার দেখি খাবারে কি আছে যাই। মা ওদিকে খাবারও বেড়ে দিয়েছে। তো ফার্স্টে এখানে আছে ভাত, বাঁধাকপি করেছে মটরশুঁটি দিয়ে, আহা। আর এখানে আলু ভাজা, তার সাথে আছে পেঁয়াজকলি রয়েছে, আর চারাপোনা মাছ রয়েছে। আহ, হেভি খাবার দুপুরে। তো কমপ্লিট, কিন্তু এই যে মা এখন কালু আর লালুকে খুঁজছে খাবার দেওয়ার জন্য। ওই ডেকে নিয়ে আসো। একজন এসছে খেতে, কালু সবে খেতে এসছে।
দাঁড়া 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 দাঁড়া,
আর এখানে অনেক রকমের খাবার আছে। কালকে সেই পাঁচশো টাকা দিয়ে মেলার থেকে খাবার নিয়ে আসা, খেতেই পারলাম না। আর এই যে এখন কালু খাচ্ছে, আর লালুরটা পরে রেখে দাও, ওকে রাতে দেওয়া।
আমার ঘরের মাংসও আছে।
হ্যাঁ, এখানে ঘরের মাংস রয়েছে, আর সব চিকেন টিকেন মাছের খাবারগুলোও রয়েছে। দেখ কটমটিয়ে খায়, দেখি। এই তো যে লালটাও চলে এসছে। বাবা কি খাটা, একবার ঘরে চলে গেছি, পরে আবার খেতে এসছে ও। এই তো খাচ্ছিলই, আর এও খাচ্ছে। দেখি মুখটা, ও আর দেখাবে না, ও একটু খাওয়ায় ব্যস্ত রয়েছে। যাই হোক খাক, বিরক্ত করবো না। থালাটা ফাঁকা হয়ে গেল ফাইনালি। এখন বাজে হচ্ছে পৌনে সাতটা। সাতটায় ব্যক্তির ফর্মা দেখো। কোথায় যাওয়া হচ্ছে আজকে?
এই রেডি হচ্ছি, ক্যাফেতে যাবো, তারপর এক্সট্রা প্লেট আনতে যাবো।
ইস, ক্যাফেটা তাও মানিয়েছিল ড্রেস আপের সঙ্গে। এক্সেল প্লেটটা কি মানালো?
ওই এক ঢেকে ঢুকে যাবো তো কেউ চিনতে পারবো না।
তা এক্সরেটা কিসের সেটা এখনো পাবলিককে বলেছিস?
না, ওটা এনে তারপর বলা হবে।
রাতে শেয়ার হবে? তুই শেয়ার করবি না আমি?
না, তুই
আমি করবো? আচ্ছা দুজনে মিলে করবো ওখানে। আমিও রেডি হয়ে গেছি। আমি আজকে ব্লু পরেছি, ও আজকে হোয়াইট পরেছে, আমারটা হালকা ব্লু। যাই হোক, মনে বেশি ফর্মা নেই, বাট এরকম করে তোমাদের সাথে কথা তো বলতে হবে। মন মরা হয় কথা বললে কেউ তো ভিডিও দেখবে না, না? এক্স রে আমারও হাতের করা হয়েছে, ওরও কোমরের করা হয়েছে, কিন্তু সেগুলো রাত্রেবেলা এসে ডিক্লিয়ার করবো কেন করা হলো, এখন কারণটা কি, কিসের প্রবলেম হচ্ছে। বাট তার আগে বিকালে একটু চা না হলে হয়, আর ক্যাফে আড্ডা না হলে হয়, অবশ্যই থাকবে আমাদের ব্লগে। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না, তো বেরোই। আর এই যে একজন চুল ফেলেই যাচ্ছে, চুল ফেলেই যাচ্ছে, লোকে ওর চুলে এত নজর দিয়ে চুল ফেলেই যাচ্ছে, আমারটা নজরে তো পড়েই গেছে, ওটা হাফ পড়া বাকি আছে। তো যাই হোক, দাও বেশি করে নজর দাও, তাতে আমার কিচ্ছু যায় আসে না, সবাইকেই বলছি বেশি নজর দিলে আমার বেশি ভালো হবে, চুল তো আর মামুলিসি ব্যাপার। তো যাই হোক, বেরোই আগে। এই যে রিপোর্ট নিয়ে চলে এসছে, দেখাটা দুজনেরটাই আছে তো, প্লাস্টিক আলাদা দিয়েছে।
হুম, দুটো। হ্যাঁ, এই বড় চা দুটো, তারপর লোটে ফিঙ্গার এক প্লেট, তারপর চিকেন পকোড়া এক প্লেট।
অর্ডার করলি? বাবা এত কিছু! চলো দেখি আসুক, তারপর শেয়ার করছি। প্রচুর ঠান্ডা বাইরে, জমে গেছে আমি ঠান্ডা, হাত ফাত পুরো জমে গেছে। এই যে আমাদের চা চলে আসলো এখানে, আর ও এখন এখানে বসে রিপোর্ট দেখা স্টার্ট করে ফেলছে। বাড়িতে গিয়ে দেখ চাটাকে খেয়ে নি। যে আমাদের লোটে ফিঙ্গার চলে আসলো, আমার না রিয়াঙ্কার, আমি জাস্ট অ্যাড দিচ্ছি। আর এখানে পকোড়া চলে আসলো, এই দুটো ডিশই এ খাবে, বা সব নাম পড়ে আমার। আমি এখান থেকে একটা খাবো, এখান থেকে এক পিস খাবো। তো চলো আগে খাওয়া যাক। যাও খেয়েই যাচ্ছি চা। নিতে এসছিস?
এই যে বিস্কুটের পাজা।
বাবা এতগুলো বিস্কুট নে।
হ্যাঁ।
আর কি ডিম?
হ্যাঁ।
এখন বাজে দশটা দশ। তো এই যে আমার প্রেসক্রিপশন চলে আসলো, আর এই যে আরোগ্য রিসিভ কপি বেরিয়ে এসছে। এখানে টাকা টাকা সব দেওয়া কমপ্লিট, আড়াইশো টাকা হয়েছিল আমার এক্স রে রিপোর্টে। তো আগে আমারটাই দিয়ে শুরু করছি। এখানে আর নর্মাল কিছু দেখানোর নেই, জাস্ট একটা স্লিপ দিয়েছে। আর এই যে আমার হাতের এক্স রে প্লেট চলে এসছে। এই যে এই জায়গাটা প্রবলেম ছিল, নর্মালি কিছু হয়নি, জোড়া টোড়া লেগে গেছে, ফাঁকাটা ছিল, অতটাও বেশি খারাপ রিপোর্ট আসেনি, আমারটা নর্মালি এসছে। এবার আসি ওরটাতে, প্রেসক্রিপশনটা আগে শেয়ার করে নিই। এই যে বিল, বিলটাও পে করা হয়ে গেছে, এটা পাঁচশো টাকা লেগেছে। এবার আসি প্লেটে, কিন্তু এটা সোজা না উল্টো বুঝতে পারছি না, এরকমই তো না।
হুম।
এই যে কোমরের হাড়ের প্রবলেম এসছে, ওর এখন মন মেজাজ ভালো না, তাও ক্যামেরার সামনে হেসে দিচ্ছে, চোখেতে জলটাও বার করে দে। তো আজকে সেরকম একটা কিছু বলার নেই, ভিডিও এন্ডিংয়ের পালা চলে আসলো। তো সব থেকে বড় কথা হলো সকাল থেকে সবই ঠিক ছিল, কালকেও সব কিছু ঠিক ছিল, বাট ও জানতো ও রিপোর্টটা কেমন আসবে, তাও কোনো কিছু শেয়ার করেনি। এবার তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। ওর রিপোর্টটা এমন কিছু ভালো আসেনি, রিপোর্টটা খারাপই এসছে।
দেখি ও নাকি সাত থেকে আটখানা ডাক্তার দেখাবে। ডাক্তারে যদি যেটা করতে বলবে ও লাইফে সেটাই ডিসিশান নেবে। এখন ও নিজের ডিসিশান কিছু নিতেই পারছে না, বাট এটুকু বলে দিয়েছে যদি ঠিক না করা হয় লাস্টে ওর যাকে বলে শরীরটা ফোল্ডিং হয়ে যাবে, তাই তো? ও নিজেই হেসে দিচ্ছে, এটা সত্যি কথা, এটা হাসার কিছু না, মানে ও নিজে হাসছে বলে আমি হাসতে বাধ্য হচ্ছি, এটা হয়ে যাবে। তো যাই হোক, আমি তো বেশি ভাঙিয়ে বোঝাতে পারলাম না, আগে ডাক্তারগুলো আমি দেখবো আর ও দেখাবে। তো যাই হোক, তারপর তোমাদের সঙ্গে ভালো করে শেয়ারটা করতে পারবো যে ওর কোমরে কি পজিশন আছে নাকি। যাই হোক, তো আজকে ক্যাফেতে গেলাম, ও তো খেলো, চুটিয়ে খেলো, খাওয়াতে কোনো বারণ নেই। এরপরে আশা করি বারণ করবে, ও বারণ করলেও শুনবে না। তো বেশি কিছু বলবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেক্সট ভিডিও তোমরা দেখতে পারো। কালকে শর্টস হ্যাঁ দিয়েছি, মাঝখানে একটা দিন বাদ ছিল, বাট আমি সকালেও বলেছিলাম, এখন রাত্রেও বলছি। শর্টস তো থাকবে, বড় ব্লগও থাকবে, দুটোকেই দেখতে হবে। ছোটো না দেখলে বড় বুঝবে না, বড় না দেখলে ছোটো বুঝবে না, এরকম ব্যাপারটা হয়ে যাবে। তো যাই হোক, এবার মাঝে মধ্যে কিছু আপ ডাউন হতে পারে, মানে যেদিনকে হয়তো এক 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 সময় বড় দেবো ছোটো দেবো না, বা এক এক সময় ছোটো দেবো বড় দেবো না, বাট এটা কম সময় হয়, বেশি সময়টা দুটোই থাকবে। তো যাই হোক, আর কিছু বললাম না, আমার দিক থেকে টাটা। আর এখন খাওয়া দাওয়া করবো, ইনসুলিনটা মেন দেবো, তাই আগের থেকে ভিডিওটা এন্ড করলাম, আরেকজনকে দেখিয়ে শেষ করি। হাসি মুখে টাটা দিচ্ছে।